ঢুকে গেছি না, তার ওইটা আরেকটু এগিয়ে গিয়ে ওইদিকে একটা গলি ঢুকে গেছে, দেখবে, বুঝেছো?
হ্যাঁ, তার উপরে কোনো রাস্তা নেই।
ওই গলিটা দিয়ে এই রাস্তাটা হবে।
তো এখানে রাস্তাটা কোথায় আমার শোনা?
রাস্তা নেই তো, মানে এই জায়গাটা আসা যাবে আর কি।
আসা যায়, আমি রাস্তার কথা বলছি।
হ্যাঁ, না বাইক নিয়ে আমরা এইদিকে যেমন রাস্তা আছে, আমরা বাইক নিয়ে আসতে পেরেছি, ওই দিকটায় আমরা তা পারবো না।
ওই দিকটা খুবই ছোট্ট না।
এখানে একটা মাছ ধরার ছিল, ওটা ভেঙে গেছে। শোনো, এই যে মাছ ধরার না অনেক খরচা আছে গো।
এইগুলো কি গো, এইগুলো
ওইগুলো মাছ ধরার জাল।
এত বড় কেন?
হ্যাঁ, ওইরকম ভাবে পেতে রাখে পুরো খালের মধ্যে, বেশি মাছ হয়। ওই যে দেখেছো, ওই যে মাছ বেঁধে ওই যে ছোট্ট, এই দেখো মাছ ধরার, হ্যাঁ একবারে পেতে রাখে, খালের মধ্যে পেতে রেখে দিল।
অনেক মাছ ধরে তাই তো? মাছ ঢুকে আর বেরোতে পারবে না।
না,
ওরা খাবার
আগে আগে যেমন এসেছিলাম চেষ্টা করবো, এখনো হয়নি।
এই দেখো মাছরাঙা, এই যে ও বা, মাছরাঙাকে ইংরেজিতে কি বলে ভুলে গেছো?
ওই যে ওই যে ওই।
ওই যে পান করি পান।
কিংফিশার।